বেগুন খেতে খেতে যাদের মুখে একঘেয়েমি পড়ে গেছে, এই রেসিপিটি ঠিক তাদের জন্য। একবার এইভাবে বানিয়ে দেখুন, কত সুন্দর লাগবে খেতে। আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়েছি, সাথে কিছু টমেটো কুচোনো। এইবার আমি তেলের মধ্যে একটু চিনি দিয়ে আমি এগুলোকে ভালো মতো একটু হলুদ দিয়ে ভেজে নেব। এগুলোকে ভালো মতো ভেজে নেওয়ার পর যখন এটা থেকে তেল ছাড়তে শুরু হবে, গাটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে এটাকে নাড়তে চাড়তে থাকবো। এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু সস অ্যাড করে নেবো, একটু গুঁড়ো মশলা যা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, অল্প একটু জিরে বাটা, আদা বাটা দিয়ে দেবে। তারপর এটাকে আবার ভালো মতো কষে নিতে হবে। খুব সিম্পল একটি রেসিপি, খুব সুন্দর ও সুস্বাদু। আচ্ছা, এর মধ্যে আমি পরিমাপ মতো লবণ অ্যাড করে নেবো। দেখো জিনিসটা গায়ে লাগা লাগা হয়ে যাওয়া মাত্র এখানে তোমরা গরম জল অ্যাড করতে পারো বা নর্মাল ওয়াটারও অ্যাড করতে পারো। এবার আমি এর মধ্যে বেটে রাখা পোস্তটা অ্যাড করে দেবো। পোস্তটা দিয়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। এটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এই হয়ে গেল বেগুন আলু পোস্ত। খুব সিম্পল একটি রেসিপি, তোমরা একবার বানিয়ে দেখতে পারো। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও।